ohe_allahr_banda, তুমি কি সেই ব্যক্তি নও যে বারবার আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেও তওবার উপর অটল থাকতে পারে না? তুমি কি সেই ব্যক্তি নও যার গুণগুলো সব প্রকাশ করে দেওয়া হলে সমাজে কেউ তার পাশে ঘেঁষবে না? তুমি কি সেই ব্যক্তি নও যার নেক আমলের ভুলগুলো ধরা শুরু করলে আর কোনো আমলের আর মূল্য থাকবে না? তুমি কি সেই ব্যক্তি নও যার বাহ্যিক ধার্মিকতার সাথে গোপন ধার্মিকতা লেশমাত্র মিল পাওয়া যায় না? হ্যাঁ, তুমি সেই বান্দা। তারপরও কিসের এত অহংকার, কিসের এত বড়াই? কোন যোগ্যতায় অন্যদের তুচ্ছ জ্ঞান করো, অন্যের গীবত গাও? হায় বান্দা, যদি জানতো তার রব তার প্রতি কতটা ধৈর্যশীল, শাস্তি দানের আগে কত শতবার অনুগ্রহ করে যাচ্ছেন, গুনাহের পর গুনাহ ঢেকে রাখছেন, কেউ জানার আগেই মাফ করে দিচ্ছেন, কতভাবে তওবার সুযোগ করে দিচ্ছেন। হাই বান্দা, যদি জানতো। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করবেন আপনার প্রিয় মানুষকে।